আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি বেবি স্যুটের প্যান্ট কাটবো। আসল মাপ লম্বা দশ ইঞ্চি, হিপ সাড়ে বাইশ ইঞ্চি, কোমর বিশ ইঞ্চি, মুড়ি চোদ্দো ইঞ্চি। সামনের অংশ লম্বা, আসল লম্বা মাইনাস বেল্ট প্লাস নিচের মুড়ি প্লাস সেলাই সমান সমান দশ মাইনাস দেড় ইঞ্চি সমান সমান সাড়ে আট ইঞ্চি প্লাস দেড় ইঞ্চি প্লাস আধা ইঞ্চি সমান সমান সাড়ে দশ ইঞ্চি লম্বা। চওড়া হিপের তিনের একাংশ প্লাস ঢিলা প্লাস দুটি সেলাই। হিপের তিনের একাংশ সাড়ে সাত ইঞ্চি প্লাস ঢিলা এক ইঞ্চি প্লাস দুটি সেলাইতে আধা আধা ইঞ্চি এক ইঞ্চি সমান সমান সাড়ে নয় ইঞ্চি। হিপ লাইন, হিপের তিনের একাংশ সাড়ে সাত ইঞ্চি। কোমর, কোমরের চারের একাংশ প্লাস দুটি সেলাই প্লাস দুটি প্লেট, পাঁচ প্লাস দুটি প্লেট এক ইঞ্চি এক ইঞ্চি করে দুই ইঞ্চি সাত ইঞ্চি, দুটি সেলাইতে আধা আধা ইঞ্চি করে এক ইঞ্চি আট ইঞ্চি। কোমর আট ইঞ্চি। মুড়ি, আসল মুড়ির দুইয়ের একাংশ প্লাস সেলাই, আসল মুড়ি চোদ্দো, দুইয়ের একাংশ সাত প্লাস সেলাই এক ইঞ্চি আট ইঞ্চি। পিছনের অংশ, পিছনের অংশ লম্বা, সামনের লম্বা প্লাস উপরের মুড়ি প্লাস সেলাই। সামনের লম্বা সাড়ে দশ ইঞ্চি প্লাস উপরের মুড়ি দুই ইঞ্চি প্লাস সেলাই এক ইঞ্চি, সাড়ে তেরো ইঞ্চি। চওড়া, সামনের চওড়া প্লাস ঢিলা সমান সমান সাড়ে নয় ইঞ্চি প্লাস দুই ইঞ্চি সমান সমান সাড়ে এগারো ইঞ্চি। হিপ লাইন, সামনের হিপের সামনের হিপ লাইন হিপ লাইন সামনের হিপ লাইন প্লাস ঢিলা প্লাস সেলাই। সামনের হিপ লাইন আছে সাড়ে সাত ইঞ্চি, ঢিলা আড়াই ইঞ্চি প্লাস সেলাই আধা ইঞ্চি, সাড়ে দশ ইঞ্চি। কোমর, কোমরের চারের একাংশ প্লাস ঢিলা প্লাস সেলাই পাঁচ প্লাস দুই ইঞ্চি প্লাস সেলাই এক ইঞ্চি আট ইঞ্চি। মুড়ি, আসল মুড়ির দুইয়ের একাংশ প্লাস ঢিলা প্লাস সেলাই সমান সমান সাত ইঞ্চি প্লাস ঢিলা এক ইঞ্চি আট ইঞ্চি, সেলাই আধা ইঞ্চি সাড়ে আট ইঞ্চি। লম্বা আড়াই ইঞ্চি, চওড়া নয় ইঞ্চি। এবার আমরা চিত্রটা দেখে নেই। এটা সামনের অংশ, সামনের অংশ থেকে মাইনাস বেল্ট হয়েছে দেড় ইঞ্চি, এখানে মাইনাস আছে দেড় ইঞ্চি, আমরা মাইনাস রেখে সামনের অংশ কেটেছি এবং পেছনের অংশে মুড়ির জন্য দুই ইঞ্চি বেশি নিয়েছি, এজন্য পেছনের অংশটা বড় এবং এটা বেল্ট। তো এবার আমরা কাপড় কাটব।
বেবী স্যুটের প্যান্টের প্রথম আমি সামনের পাট কাটবো। তো সামনের পাট আমি দুই ভাঁজে নিয়েছি। তো প্রথমে আমরা মাপ নিব লম্বার। লম্বা আছে আসল লম্বা মাইনাস বেল্ট প্লাস মুড়ি প্লাস সেলাই। তো আসল লম্বা হয়েছে আমার দশ ইঞ্চি মাইনাস বেল্ট দেড় ইঞ্চি এবং সেলাই আধা ইঞ্চি, সাড়ে দশ ইঞ্চি। সাড়ে দশ ইঞ্চি চওড়া, হিপের তিনের একাংশ প্লাস ঢিলা প্লাস দুটি সেলাই। হিপের তিনের একাংশ, হিপ আছে সাড়ে বাইশ ইঞ্চি, তিনের একাংশ সাড়ে সাত ইঞ্চি, ঢিলা এক ইঞ্চি এবং দুটি সেলাই এক ইঞ্চি, সাড়ে নয় ইঞ্চি, সাড়ে নয় ইঞ্চি। এরপরে হিপ লাইন, হিপের তিনের এক অংশ সাড়ে সাত ইঞ্চি, হিপ লাইন। এরপর মুহুরি, হিপ লাইনের পর কোমর, কোমরের চারের একাংশ প্লাস দুটি সেলাই প্লাস দুটি প্লেট। তো কোমরের চারের একাংশ হচ্ছে বিশের চারের একাংশ পাঁচ, দুটি প্লাই প্লেট দুই ইঞ্চি এবং দুটি সেলাইতে এক ইঞ্চি, আট ইঞ্চি। কোমর আছে আট ইঞ্চি। মুড়ি, আসল মুড়ির দুইয়ের একাংশ প্লাস সেলাই। আসল মুড়ি আছে চোদ্দ, দুইয়ের একাংশ সাত, সেলাই এক ইঞ্চি, আট ইঞ্চি। মুড়ির চওড়া এক ইঞ্চি পরিমাণ নিতে হবে। শেপ কেটে নিচ্ছি, এখান থেকে শেপ দিতে হবে।
তো এটা আমাদের বেবি স্যুটের সামনের পার্ট বা ফরম পার্ট। সামনের অংশে দুটি প্লেট, সামনের অংশে এখানে দুটি প্লেট আছে, আমরা প্লেট দুটি দিয়ে নেব। দুই ইঞ্চি পরপর একটি প্লেট, এক ইঞ্চি পরিমাণ চওড়া এবং এক ইঞ্চি পরিমাণ লম্বা দুটি প্লেট দিতে হবে। সামনের অংশের দুটি প্লেট দুই ইঞ্চি পরিমাণ দুই ইঞ্চি পরিমাণ গ্যাপ দিয়ে এক একটা প্লেট। এরকম সামনের অংশের এপাটেও দুটি প্লেট হবে। আমি এখন পিছনের পাট কাটছি, বেবি স্যুটের প্যান্টের পিছনের পাট কাটছি। তো লম্বা লম্বা হবে সামনের লম্বা প্লাস উপরের মুড়ি প্লাস সেলাই। সামনের লম্বা আছে আমার সাড়ে দশ, উপরের মুড়ি দুই ইঞ্চি প্লাস সেলাই এক ইঞ্চি, তো সাড়ে তেরো ইঞ্চি আমরা লম্বা নেব। চওড়া, সামনের চওড়া সাড়ে নয় ইঞ্চি। হিপ লাইন, সামনের হিপ লাইন প্লাস ঢিলা প্লাস সেলাই। সামনের হিপ লাইন আছে সাড়ে সাত, ঢিলা নিলাম আড়াই ইঞ্চি এবং সেলাই নিলাম আধা ইঞ্চি, সাড়ে দশ ইঞ্চি।
এটা হিপ লাইন সাড়ে দশ ইঞ্চি। তো এবার কোমর, এবার কোমর, কোমরের চারের একাংশ প্লাস ঢিলা প্লাস সেলাই। কোমরের চারের একাংশ পাঁচ ইঞ্চি, ঢিলা দুই ইঞ্চি এবং সেলাই এক ইঞ্চি, আট ইঞ্চি। মুহুরি, আসল মুহুরির দুইয়ের একাংশ প্লাস ঢিলা প্লাস সেলাই। তা আসল মুহুরির দুইয়ের একাংশ আমার সাত, ঢিলা এক ইঞ্চি, আট ইঞ্চি, সেলাই আধা ইঞ্চি, সাড়ে আট ইঞ্চি। মুহুরির চওড়া নেব এক ইঞ্চি।
বেবি স্যুটের পেছনের পাট আমার কাটা হয়ে গেল। এরপর আমি বেল্ট কাটবো। তো এবার আমি বেল্টের জন্য কাপড় নিলাম। তো বেল্টের কাপড়, বেল্ট লম্বা কাটতে হবে আমাদের আড়াই ইঞ্চি পরিমাণ, লম্বায় আড়াই ইঞ্চি পরিমাণ বেল্ট এবং চওড়ায় নয় ইঞ্চি, কারণ পেছনের পাটের কোমরের মাপে আমাদের বেল্ট নিতে হবে। তো কোমর আছে আমার নয় ইঞ্চি এবং বেল্টও আমাদের লম্বায় নয় ইঞ্চি নিতে হবে। বেবি স্যুট প্যান্টের সামনের অংশ এটা, এটা কাটলাম পেছনের অংশ এবং এটা বেল্টের কাপড়। তো আমার কাটা হয়ে গেল বেবি স্যুটের প্যান্ট। এরপর সেলাই করব। তো প্রথমে আমি সামনের পাট সেলাই করব। সামনের পাট পাটে এখানে আমাদের দুটো প্লেট রয়েছে। প্রথমে এই প্লেট দুটোকে সেলাই করব। তো দেখুন কিভাবে আমি টি শার্টের প্যান্ট বা বেবি স্যুটের প্যান্ট সেলাই করি।
এখন আমি মুহুরি থেকে মিয়ানিটা সেলাই করে নেব। তো এবার কমপ্লিট হয়ে গেল আমার বেবি স্যুটের বা টি শার্টের প্যান্ট। আল্লাহ হাফেজ।